Guys, welcome to back my channel. আজকে আমি এমন একটা সেতু, এমন একটা জায়গা আপনাদের সাথে শেয়ার করবো, মানে এমন একটা সেতু শেয়ার করবো, যে সেতুটা 2016 সালে নির্মাণ হওয়ার পরেও, মানে দীর্ঘ সেতু নির্মানের 4 বছর পরেও দুপাশে ছিল না কোনো রাস্তা। আর এই জন্যই এই লৌহজঙ্গা নদীর দুপারের মানুষের দৈনন্দিন মানে রাস্তা এটাই ব্যবহার করা হতো, তারা অনেক বিপাকে পড়ে যায়। আর শুষ্ক মৌসুমে এখান দিয়ে হেঁটে পার হতে পারলেও এদের সমস্যা পড়তে হতো বর্ষা মৌসুমে, কারণ বর্ষা মৌসুমে এই নদী ভরা পানি থাকে। তো সেখানে তাদের তখন একমাত্র অবলম্বন ছিল নৌকা। আর এই নৌকা দিয়ে ভ্রমণ করতে গিয়ে, পারাপার হতে গিয়ে তারা তাদের বিভিন্ন প্রকার দুর্ঘটনার সম্মুখীন হতে হতে হতো, যেমন নৌকাডুবির মতো ঘটনা ঘটতো। আর এই সেতু শুধু আমি সেতু বলবো না, কারণ এই সেতুটা হচ্ছে দুই ডিস্ট্রিক্টের মধ্যে সেতু বন্ধন। এক পাশে হচ্ছে, এ পাশে হচ্ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, আর এ পাশে হচ্ছে জামালপুর ডিস্ট্রিক্ট। আর বিশেষ করে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের প্রত্যেককে দৈনন্দিন প্রয়োজনে, দৈনন্দিন কাজের প্রয়োজনে তাদের এপারে আসতে হয়, যেমন বাজার সদাই করতে এবং স্কুল কলেজ যাওয়ার জন্য এই সেতুকেই, মানে এই রাস্তাকেই ব্যবহার করা হয়। কিন্তু এই রাস্তায় সেতুটা 4 বছর পরে, মানে নির্মাণের 4 বছর পরে কোনো রাস্তা ছিল না দুপাশে, যে জন্য কেউ চলাচল করতে পারতো না, মানে অকেজো অবস্থায় ছিল। কিন্তু এটা যখন তথ্য প্রতিমন্ত্রী আলহাজ ডক্টর মোহাম্মদ মুরাদ হাসানের চোখে পড়ে, এমপি মহোদয়ের পড়ে, তখন তিনি তার নিজ উদ্যোগে, এ দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু তার নিজ উদ্যোগে নিজ অর্থায়নে করে দিয়েছে। এটা তার নিজ অর্থায়নে করে দিয়েছে। কিন্তু বাট এ পাশে সেতুর এ পাশে যে রাস্তাটা এখন যদি এ পাশে এখন কমপ্লিট, কিন্তু এ পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনকমপ্লিট। তো এখান দিয়ে আসলে গাড়ি নেওয়া ইম্পসিবল। তো এ পাশে জানি না কবে এই সেতুর রাস্তাটা কমপ্লিট হবে, তখন এই সেতুর রাস্তা যদি কমপ্লিট হয় তখনই কিন্তু বলা যাবে যে এই সেতুর পুরো কাজ শেষ হয়ে গেছে। তো আমাদের জামালপুরে এ পাশে, বা এ পাশে জামালপুর, জামালপুরে এমপি মহোদয় কিন্তু এ পাশে রাস্তাটা করে দিয়েছে নিজ অর্থায়নে। আশা করি টাঙ্গাইলের যে এমপি মহোদয় আছে, ছোট মনির সাহেব, তিনি অবশ্যই এই রাস্তাটা অবশ্যই কাজ করে দিবেন। তো আমি আপনাদের যদি সেতুটা দেখাই, দেখেন এ পাশে যে রাস্তাটা, এটা ইম্পসিবল, উঠে ইম্পসিবল। আপনি কিনে উঠবেন, গাড়ি বলেন, আপনি সাইকেল বলেন, এটা নিয়ে উঠে ইম্পসিবল। তো আমি জানি না এই রাস্তাটা কবে হয়ে যাবে, আমি জানি না। আশাবাদী যদি এ পাশের রাস্তাটাও ঠিক ওরকমভাবে হয়ে যায়, তাহলে কিন্তু দুপারের মানুষের যে একটা ভোগান্তি, যে গাড়ি নিয়ে পার হতে পারছে না বর্তমানে, এটা কিন্তু কেটে যাবে। আর সেই সাথে মানুষ কিন্তু তাদের চলাচল জীবনযাপন অনেকটা সহজ হয়ে যাবে।
আর এই সেতুটি নির্মাণ করতে টোটাল 30 লক্ষ টাকা ব্যয় করা হয়েছে। তো এই সেতুতে আরও ইম্পর্টেন্ট বিষয় জন্য যে প্রতিদিন অনেক ছাত্রছাত্রী এর সেতুতে পার হয় এবং কি। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করে দেবো ব্লগটাকে। আর এই সেতুর স্বপ্ন আশা করি ও পাশের রাস্তাটা হয়ে যাবে, যেমনটি এ পাশের রাস্তাটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিও ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।